নিতাই গৌর হরিবোল ভাগবতগণ। এখন দেখুন, আমাদের মনে প্রশ্ন আসতে পারে, তবে যদি সময় ফুরিয়ে যায় তবে কি এই জরা রাক্ষসী টাক্ষসী এদের হাত থেকে কি কোনোভাবেই বাঁচা যায় না? জয় নিতাই গৌর হরিবোল। কিন্তু দেখুন ভাগবতগণ, কৃষ্ণ নামের কাছে এই জরা রাক্ষসী টাক্ষসী এরা কিছুই না। কি করে দেখুন, দেখুন ভাগবতগণ, অজামিল নামের এক ভয়ঙ্কর দস্যু ছিল। ও সর্বদা দস্যু বৃত্তি করত। এত পাপীর পাপী ছিল ও, এত পাপিষ্ঠ যে যা বলে বোঝানো অসম্ভব। নিতাই গৌর হরিবোল। পাপ কার্য করে দস্যু বৃত্তি করেই ও সংসার চালাতো। এখন দেখুন, একদিন এক সন্ন্যাসী আসলেন অজামিলের গৃহে। তখন অজামিল গৃহে ছিল না, কিন্তু গৃহে অজামিলের স্ত্রী ছিল। তখন অজামিল স্ত্রী ওই সন্ন্যাসীর নিকট বলেছিলেন যে দেখুন, আমার স্বামী তো অনেক দস্যু, পাপিষ্ঠ, পাপ কার্য করে, ওর ভিতরের কৃষ্ণ নামের গন্ধ পর্যন্ত নেই, তবে ওর কি গতি হবে? নিতাই গৌর হরিবোল। ও যাতে ওর প্রয়োজন একটু কৃষ্ণ নামের প্রতি মতি হয়, এসব পাপ কার্য করা যাতে ছেড়ে দেয়, আপনি কিছু একটা করুন। নিতাই গৌর হরিবোল। তখন ওই সন্ন্যাসী বলেছিল যে তুমি তোমার সন্তানের নাম, পুত্রের নাম নারায়ণ রাখবে, বাকিটা যা হবে ভগবানের ইচ্ছা, প্রভুর ইচ্ছা। এই বলে তখন সন্ন্যাসী চলে গেল। নিতাই গৌর হরিবোল। এবং দেখতে দেখতে কিছুদিন পর অজামিলের একটি সন্তান হলো এবং তার নাম রাখা হলো নারায়ণ। এখন দেখুন, ওই যে বলেছি প্রত্যেকেরই একটা নির্দিষ্ট সময় আছে, যেটা ফুরিয়ে গেলে দেহ ছেড়ে জীবাত্মার চলে যেতে হয়। কিন্তু দেখুন ভাগবতগণ, আজ যখন অজামিলের সময় ফুরানোর পালা এসেছে, নিতাই গৌর হরিবল। অজামিল যখন আজ মৃত্যুর ক্ষণ গুনছে, মৃত্যু লগ্নে অজামিল, তখন দেখুন জরা রাক্ষসী আসলো। কি কারণ জানেন? অজামিল এত পাপীর পাপী ছিল যে ওকে নিতে জরা রাক্ষসী টাক্ষসী আসেনি, ডাইরেক্ট যমপুরী থেকে যম দূতেরা আজ রওনা হয়েছে, আজ অজামিলকে নিয়ে যাবে। দেখুন ভাগবতগণ, একটা সময় ওই যমদূতেরা অজামিলের গৃহে এসে উপস্থিত হলো। দেখুন ভাগবতগণ, অজামিল তো বড় ভয়ঙ্কর লোক ছিল, তাকে দেখতে দস্যুর মতো অনেক ভয়ঙ্কর দেখতে ছিল। কিন্তু আজ অজামিল যখন যমদূতদেরকে দেখলো, দেখলো যে যমদূতেরা তার চেয়েও বেশি ভয়ঙ্কর দেখতে। জয় নিতাই গৌর হরি বল। এখন আজ দস্যু অজামিল তো ওই যমদূতদেরকে দেখে বড় ভয়ে ভীত হয়ে আছে। বলছে, ভাই তোমরা কারা? নিতাই গৌর হরি বল। তখন যমদূতেরা বলছে যে আমরা যমপুরী থেকে এসেছি, আমরা যমদূত। তখন অজামিল বলছে, যমদূত বেশ ভালো কথা, কিন্তু কেন এসেছো? বলছে, আজ তোকে নিয়ে যাব, তাই তোকে নিয়ে যেতে এসেছি। নিতাই গৌর হরি বল। এখন অজামিল বলছে, ওরে বাবা, ওরে বাবা নারায়ণ, তুই কোথায় আছিস রে, আমায় বাঁচা, এই যে কারা যেন এসেছে, বলছে আমায় নাকি নিয়ে যাবে। নিতাই গৌর হরি বল। আজ অজামিল তো মৃত্যুকে বড়ই ভয় পায়, ঠিক আবার এই রকম ভয়ঙ্কর যমদূতদেরকে দেখে তার ভয় যেন আর ধরে না। কিন্তু দেখুন ভাগবতগণ, ভগবানের কি লীলা, তার পুত্র অজামিল ওই কথা শুনতে পেল না, কিন্তু এই কথা শুনতে পেল ওই বৈকুণ্ঠে থাকা নারায়ণ। তখনই বিষ্ণুদূতদেরকে বলছে, তোরা কোথায় আছিস, তাড়াতাড়ি রথ রেডি কর, প্রস্তুত কর। বলছে কেন? বলছে ওই যে আমার ভক্ত অজামিল আমায় ডাকছে, আমায় ওকে রক্ষা, অর্থাৎ ওকে তাড়াতাড়ি গিয়ে তোরা রক্ষা কর। জয় নিতাই গৌর হরিবল ভাগবতগণ। এখন বিষ্ণুদূতেরা বলছে যে কি বলছেন, ও তো এক দস্যু, দস্যু অজামিল, ও তো অনেক পাপিষ্ঠ, নিতাই গৌর হরিবল, ও তো কোনো ভক্ত নয়। তখন বিষ্ণু অর্থাৎ বিষ্ণু বলছে, নারায়ণ বলছে যে দেখ, ওর মৃত্যু লগ্নে আমার শরণাপন্ন হয়েছে, সুতরাং তোরা গিয়ে ওকে রক্ষা কর। তখন বিষ্ণুর দূতেরা বলছে যে ও তো আপনায় ডাকেনি, ও তো ওর পুত্র নারায়ণকে ডেকেছে। তখন নারায়ণ বলছে, ওর পুত্র নারায়ণকে ডাকুক কিংবা যাকে ডাকুক, নারায়ণ নামটা তো আমার, সুতরাং তোদের যা বলছি তাই কর, ওই অজামিলকে গিয়ে তোরা রক্ষা কর। নিতাই গৌর হরিবল। তখন ওই বিষ্ণুদূতেরাও ঘটনাস্থলে গেল। এইদিকে তো যমদূতদেরকে বলছে যে না, আমরা অজামিলকে তোমাদের নিয়ে যেতে দেব না। কিন্তু এইদিকে যমদূতেরাও তো নাছোড় বান্দা, তারাও আজ অজামিলকে না নিয়ে যাবে না। নিতাই গৌর হরিবল। তখন দু পক্ষের মধ্যে কথা কাটাকাটি হতে, দ্বন্দ্ব হতে তুমুল ঝামেলা বেঁধে গেল। এমন সময় মারামারিও বেঁধে গেল। নিতাই গৌর হরিবল যে কারা আজ অজামিলকে নেবে। নিতাই গৌর হরিবল। কিন্তু দেখুন, ওই যমদূতদের এতটা অর্থাৎ সামর্থ্য ছিল না, শক্তি ছিল না যে তারা বিষ্ণুদূতদেরকে পরাজিত করবে। এক পর্যায়ে ওই বিষ্ণুদূতদের হাতে নাস্তানাবুদ হয়ে তখন ওই পালিয়ে যমপুরীতে চলে গেল যমদূতেরা। নিতাই গৌর হরিবল। এইদিকে মৃত্যু লগ্নে থাকা অজামিল সবকিছু দেখছে এবং বিষ্ণুদূতদেরকে প্রশ্ন করছে যে বলছে, ভাই তোমরা কারা? তখন বলছে যে আমরা বিষ্ণুদূত। বলছে আমায় কেনই বা বাঁচিয়েছ? তখন বলছে তুমি তোমার মৃত্যু লগ্নে স্বয়ং ভগবানের শরণাপন্ন হয়েছ, ভগবানের নাম নিয়েছো, তাই তোমায় রক্ষা করতে এসেছি। অজামিল বলছে, কই না তো, আমি তো কোনো ভগবান টগবানকে ডাকিনি। বলছে এই যে তুমি নারায়ণকে ডেকেছো। বলছে নারায়ণ ওইটা কি ভগবানের নাম? বলছে হ্যাঁ ভগবানের নাম। তখন অজামিল বলছে না ভাই, নারায়ণ আমার ছেলের নাম। তখন বিষ্ণুদূতরা বলছে যে না, নারায়ণ ভগবানের নাম। আজ অজামিলও মানতে চাইছে না। নিতাই গৌর হরি বল। কিন্তু যখন জোর গলায় বিষ্ণুদূতেরা বলল যে নারায়ণ হলো স্বয়ং বৈকুণ্ঠ অধিপতি নাম, তখন অজামিলের ওই মোহ ভেঙে গেল। নিতাই গৌর হরি বল। আজ অজামিল আশ্চর্য হয়ে বলছে যে ওরে বাবা, কৃষ্ণ নামের বুঝি এত মহিমা, তা তো আগে জানতাম না। নিতাই গৌর হরি বল। অর্থাৎ ভগবানের নামের যে এত মহিমা তা তো অজামিল জানতো না। নিতাই গৌর হরি বল। আজ অজামিল বলছে যে আমি তো জীবনে একবারও এই ভগবানের নাম নেইনি।
কিন্তু এই ভগবানের নামের এত মহিমা তা তো আমার জানা ছিল না। জয় নিতাই গৌর হরি বল। তখন আজ দস্যু অজামিল আর দস্যু রইল না। সে বলছে যে তোমরা যদি এক মিনিট আমার আয়ু বৃদ্ধি করে দিতে পারো, তবে ওই এক মিনিট ভগবানের নাম গুণগান গাওয়াই আমার সার্থকতা। নিতাই গৌর হরি বল। দেখুন এই কৃষ্ণ নামের মাহাত্ম্যে দস্যু অজামিল আর দস্যু রইল না। তখন বিষ্ণু দূতদের আশীর্বাদে স্বয়ং নারায়ণের কৃপায় ওই অজামিলের আয়ু বৃদ্ধি করে দেওয়া হলো এবং বাকিটা জীবন ওই অজামিল ওই ভগবানের নাম গুণগান করেই কাটিয়ে দিলেন। জয় নিতাই গৌর হরি বল। ভাগবতগণ, ভগবানের তো মহিমা অনেক, কিন্তু ভগবানের নামের মহিমা তার চেয়েও বেশি। জয় নিতাই গৌর হরি বল। ঠিক দেখুন কলিযুগে জগাই মাধাই যখন এই কৃষ্ণ নামে স্বাদ পাইল, নিজেরা তো কৃষ্ণ নাম করলোই, তার পাশাপাশি তারা সারা নবদ্বীপে নদিয়ায় ঘুরে বেড়াতো এবং বলতো যে কৃষ্ণ নামে এত মধু, এই মধু আর কোথাও নেই। যদি আগে জানতাম তবে এই মধু রেখে বিষ পান করতাম না। তখন সারা নদিয়া নবদ্বীপের দ্বারে দ্বারে বলে বেড়াতো যে দেখো, আমরা জীবনে যে ভুল করেছি ওই একই ভুল তোমরা আর করো না। নিতাই গৌর হরিবল। এই কৃষ্ণ নামে যে এত মহিমা আছে তা আমরা জানতাম না। এই কৃষ্ণ নাম না করে আমরা অনেকটা সময় পার করে ফেলেছি, অনেক বড় ভুল করেছি, কিন্তু তোমরাও আর এইরকম একই ভুল করো না। নিতাই গৌর হরিবল। ওই জগাই মাধাই কিন্তু সারা শুধুমাত্র নদিয়া নবদ্বীপবাসীকেই বলেনি, তাদেরকে বলার মাধ্যমে আমাদেরকেও বলেছে যে এই কৃষ্ণ নামে অনেক মধু আছে, তোমরা কৃষ্ণ নাম করো, তোমরা আর এই একই ভুল আর কেউ করো না। তখন সর্বদা ওই দুই ভাই জগাই মাধাই কৃষ্ণ নাম তো করতোই, কিন্তু ওরা কৃষ্ণ নাম করতে করতে চোখের জল ফেলতো, এতটা ভক্ত হয়ে গিয়েছিল। নিতাই গৌর হরিবল। সুতরাং কৃষ্ণ নাম করলেই তো হবে না, এতটা ভক্তি এবং প্রেম সহকারে করতে হবে যেন আঁখি হতে জল বেরিয়ে আসে এই কৃষ্ণ নামের মহিমা, এই কৃষ্ণ নামের মাহাত্ম্যে।
কৃষ্ণ কথা ভেবে ভেবে, কৃষ্ণ কথা ভেবে ভেবে ফেল রে নয়ন জল। ও মন ময়না, ও মন ময়না, ময়না ময়না ময়না, দুটো কৃষ্ণ কথা, দুটো হরির কথা বল, দুটো কৃষ্ণ কথা বল, দুটো হরির কথা বল। কৃষ্ণ কথা ভেবে ভেবে,
কৃষ্ণ কথা ভেবে ভেবে
ও মন ময়না, ও মন ময়না, ময়না ময়না ময়না, দুটো কৃষ্ণ কথা, দুটো হরির কথা বল। দেখুন ভাগবতগণ, জগাই মাধাই কি শুধু আমাদেরই বলেছে যে তোমরা কৃষ্ণ নাম করো? তারা তো বলেছে আমাদের সবাইকে। তবে আমরা সবাই তো এই কৃষ্ণ নাম করছি না, আমরা সবাই তো চুপ করে আছি। চুপ করে থাকলে তো চলবে না, সকলের একসঙ্গে ভজন করিতে হইবে। ময়না দুটো কৃষ্ণ কথা বল, দুটো হরির কথা বল, দুটো কৃষ্ণ কথা বল, দুটো হরির কথা। এসেছিলে যে মাটিতে, যেতে হবে সেই মাটিতে।
এসেছিলেন যেই মাটিতে,
যেতে হবে সেই মাটিতে। ওরে শেষের দিনে হরিনাম,
শেষের দিনে এই হরিনাম,
ওরে শেষের দিনে হরিনাম
শেষের দিনে এই হরিনাম
হবে রে সম্বল। ও মন ময়না, ও মন ময়না, ময়না ময়না ময়না, দুটো কৃষ্ণ কথা বল, দুটো হরির কথা বল, দুটো কৃষ্ণ কথা বল।
দুটো হরির কথা।
টাকা পয়সা জমিদারি, যেতে হবে সকল ছাড়ি।
টাকা পয়সা জমিদারি, যেতে হবে সকল ছাড়ি।
করে টাকা পয়সা জমিদারি, যেতে হবে সকল ছাড়ি।
টাকা পয়সা জমিদারি, যেতে হবে সকল ছাড়ি।
3.5 হাত মাটির নিচে, ও তাই 3.5 হাত মাটির নিচে হবে রে তোর ঘর। ও মন ময়না, ও মন ময়না, ময়না ময়না ময়না, দুটো কৃষ্ণ কথা বল, দুটো হরির কথা বল, দুটো কৃষ্ণ কথা বল, দুটো হরির কথা বল। যাবে যেদিন ভব পারে, ডাকবে রাধা কৃষ্ণ বলে, নিতাই গৌর হরি বল, কৃষ্ণ বলে। ওরে যাবে যেদিন ভব পারে, ডাকবে রাধা কৃষ্ণ বলে। ও তাই হারাধন বাউলে বলে, হারাধন বাউলে বলে, করিস না আর ছল। ও মন ময়না, ও মন ময়না, ময়না ময়না ময়না, দুটো কৃষ্ণ কথা বল, দুটো হরির কথা বল, দুটো কৃষ্ণ কথা বল, দুটো হরির কথা। জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে।
জয় নিতাই গৌর হরি বল। সুধী মহতি ভাগবতগণ, এইদিকে দেখুন, আজ যমদূতেরা যমপুরীতে গিয়ে যমরাজের নিকট বলছে যে যমরাজ, ওই বিষ্ণু দূতদের তাড়নায় আমাদের মানিজ্যতা রইল না। নিতাই গৌর হরি বল। তখন যমরাজ বলছে, কেন, কি হয়েছে? তখন ওই যম অর্থাৎ যমদূতেরা বলছে, কি হয়েছে এত কিছুর দরকার নেই, তবে আপনি আপনার মাথার মুকুট খুলে রেখে আপনার রুমে গিয়ে ঘুমিয়ে পড়ুন, কারণ আপনার দিন শেষ হয়ে গেছে, আপনাকে এখন থেকে আর কেউ মানে না। জয় নিতাই গৌর হরি বল। তখন যমরাজরা বলছে, আরে আগে ঘটনাটা কি হয়েছে খুলে বলো। নিতাই গৌর হরি বল। তখন যমদূতেরা সকল ঘটনা সাস খুলে বলল। শুনে নিতাই গৌর হরি বল বলছে যে দেখো, তোমাদেরকে আমার একটা কথা বলতে ভুল হয়ে গেছে। বলছে এত ভুল টুল বুঝি না, এই বিষ্ণুদূতদের বড়ই অন্যায় হয়েছে, আমরা অজামিলকে আনতে গিয়েছি, কিন্তু এমন সময় কি অন্যায়, কি অবিচার, ওরা জোর করে আমাদের নিকট থেকে অজামিলকে নিয়ে গিয়েছে। নিতাই গৌর হরি বল। তখন আরো বললেন সব কথা যে ওই বেটা অজামিল কি নারায়ণ বলে ডাক দিল, নারায়ণ বলে, তৎক্ষণাৎ বিষ্ণুদূতেরা এসে হাজির হয়ে এই সমস্ত কাজকর্ম করল। তখন যমরাজ বলছে যে দেখো, আগে কথাটা শোনো, তোমাদেরকে এই কথাটা বলতে আমি ভুলে গিয়েছি। দেখো, যেখানে কৃষ্ণ নাম হয় সেখানে তোমাদের কোনো অধিকার নেই। যেখানে কৃষ্ণ নাম হয় ওই নামের শব্দ যে পর্যন্ত যায় সে সীমানার মধ্যে তোমাদের অধিকার তো দূরের কথা, স্বয়ং আমার নিজেরও কোনো অধিকার নেই।
জয় রাধা গোবিন্দ।